পঞ্চায়েতে পড়ে থাকা অর্থ খরচ করতে না পারায় বিভিন্ন পঞ্চায়েতের প্রধানরা মন্ত্রী স্বপন দেবনাথের ক্ষোভের মুখে। পূর্ব বর্ধমান জেলার কালনা এক ব্লক অফিসের একটি সভাগৃহে নটি পঞ্চায়েতের বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং সরকারি বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে ব্লক লেভেলের রিভিউ মিটিং এ হাজির হয়। পঞ্চায়েতে পড়ে থাকা অর্থ খরচ করতে না পারায় বিভিন্ন পঞ্চায়েতের প্রধানরা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের ক্ষোভের মুখে পড়লেন। কাকুরিয়া পঞ্চায়েতের প্রধান সোনালী ধারা তার পঞ্চায়েতে উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত পনেরো ফিনান্সের এক্সপেন্ডিচারের স্ট্যাটাস অনুসারে তার পঞ্চায়েতে উনচল্লিশ দশমিক আটষট্টি লাখ টাকা এখনো খরচ করতে পারেনি এই অর্থবর্ষে। মন্ত্রী স্বপন দেবনাথ তাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করলেন, তার সঠিক উত্তর তিনি দিতে না পারায় তার ক্ষোভের মুখে পড়েন তিনি। সেই সময় প্রধানের উত্তরে দিয়েছিলেন পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ চঞ্চল সিংহ রায়, তাকেও ধমক দেন মন্ত্রী। যদিও পরবর্তী সময় মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, পঞ্চায়েত প্রধানদের আরো তৎপর হওয়া বার্তা দিয়েছেন। তারা এক বছর প্রধান রয়েছে, তারা যাতে আরো ভালো কাজ করতে পারে সেই বার্তাই তিনি প্রেরণ করলেন।
যে পঞ্চায়েতের প্রধানদের সাথে আপনি কথা বলার সময় আপনার একটা ক্ষোভ প্রকাশ করলেন, কেন, কি কিসের জন্য এই ক্ষোভ প্রকাশ করলেন?
যে পঞ্চায়েতে আরও অ্যাক্টিভ হতে হয়েছে। আমি ওদের, এরা তো আমার অনেক জুনিয়র, আমি তো দীর্ঘদিন এলাকার রাজনীতির সঙ্গে যুক্ত, তাই প্রধানদের বলছি তোমাদের আরও সক্রিয় হতে হবে। এক বছর প্রধান আছো, আরও যা কিছু অজানা থাকে সেগুলো শিখে নাও, জানার চেষ্টা করো।